এখন এটা তো গেলে invoice date, terms and due date. আমরা এবার এখানে একটা জিনিস আমাদেরকে করতে হবে, সেটা হচ্ছে যে এবার আমাদের এখানে একটা সিরিয়াল নাম্বার লাগবে, পণ্যের বিবরণ লাগবে, কত পরিমাণ টাকা, এগুলো লাগবে, তাই না? সেটা আমরা কিভাবে করব দেখেন, আমরা এইটাকে কপি করে নিয়ে আসি, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এইখানে আমরা কন্ট্রোল ভি দিয়ে, আচ্ছা এই লাইনে করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, ঠিক আছে। এখন এখানে আমাদের যে হচ্ছে একটা ইয়ে ছিল না, বর্ডার লাইন ছিল না, এটাকে আমরা সব এক করে দিই। এই বর্ডার কালার থেকে বর্ডার ড্র বর্ডার ছিল, এখান থেকে আমরা এই যে এটাকে অল বর্ডার করে দিই, তাহলে আমাদের এখানে ইয়ে হয়ে যাবে, কালো হয়ে যাবে। আমরা একটু প্রিন্ট প্রিভিউ থেকে দেখে আসি, তাহলে ভালো বুঝতে পারবো। কন্ট্রোল পি, কন্ট্রোল পি দিবেন, দিয়ে এই যে আমার কাছে যেহেতু দ্বিতীয় পেজ তো, ও এটা যায় নাই, তাহলে এটা হবে না। এভাবে আমরা এভাবে করার দরকার নেই, আমরা আর এক সিস্টেমে করি আমরা। আচ্ছা তা দরকার নেই, ওটাকে এভাবে করলে হবে না, আমরা একটু ম্যানুয়ালি করি। প্রথমে আমরা কি লিখবো দেখেন, প্রথমে আমরা এখানে দিব হচ্ছে সিরিয়াল নাম্বার, তার মানে এস এল, এস এল দিয়ে কি বোঝাই, তারপরে লিখবো, তারপরের কলামে আমরা দিলাম যে ডেসক্রিপশন, ডেসক্রিপশন মানে বর্ণনা। তারপরে দিব আমরা এখানে আমরা দিলাম, এখানে দিব কিউ কোয়ান্টিটি রেট প্রাইস, এখানে দিব কিউ, আচ্ছা এখানে না, আমরা এখানে দিব কিউ টি ওয়াই, কিউ টি ওয়াই মানে কি কোয়ান্টিটি, ঠিক আছে। কিউ টি ওয়াই মানে কোয়ান্টিটি, কোয়ান্টিটি মানে কি কয় পিস বা কতটা। তারপরে দিব হচ্ছে রেট, RATE rate, আর এখানে দিব অ্যামাউন্ট, MOUNT। এখন এটাকে আমরা এটা সিলেক্ট করে একই কায়দায় কালার করে দিই, এটা দিয়ে দিলাম, আর এখান থেকে হোয়াইট করে দিলাম, একটু বড় করে দিলাম। এটা কত ছিল 14, তাহলে এটাও 14, হ্যাঁ সিলেক্ট করে একটু বোল্ডে চেপে দেন, বাস। এটা একটু, এটা হালকা একটু সরাই দিয়ে আমরা দিলাম। এগুলোকে আমরা সিলেক্ট করে সেন্টার অ্যালাইন করে দিলাম। এই সিরিয়াল তো যেহেতু লাগবে না, এটাকে আমরা মার্জ করে দেই, তাহলে ডেসক্রিপশনটা মিডল দেখাবে, সিরিয়াল নাম্বারটাও ঠিক আছে, এভরিথিং is right, ওকে। এইভাবে আমরা একটা ইয়ে বানালাম, ঠিক আছে। এখন আমাদের কি লাগবে, এখন আমাদের লাগবে হচ্ছে কি, এখন আমরা দেখেন যে আমরা একটা কাজ করতে পারি, আমরা বলে দিতে পারি যে এইখান থেকে এতটুক পর্যন্ত এরিয়া আমাদের, এর ভিতরে আমরা কি করব, একটা ছোট করে দিই এইখান থেকে, হ্যাঁ এতটুক পর্যন্ত এরিয়ায় আমরা ডেসক্রিপশন লিখবো। হ্যাঁ, আমরা চাইলে এখানটা বর্ডার দিতে পারি, তাহলে আমরা এটা সিলেক্ট করে নিতে হবে প্রথমে। সিলেক্ট করে এই বর্ডারে যাবেন, এখান থেকে যে এই যে ঠিক আউটসাইড the border বা এই যে আউটসাইড বর্ডার, এটা দিলে একটু মোটা হবে, এটা দিলে চিকন, আমরা চিকনটা দেই। দেখেন আমার এই এরিয়া পর্যন্ত কি হয়ে গেছে, বর্ডারে পরিণত হয়েছে। আমরা একটু যদি প্রিন্ট প্রিভিউ যাই তাহলে বুঝতে পারবো হয়েছে কিনা। কি ব্যাপার, বর্ডার কি হোয়াইট ছিল নাকি? আচ্ছা আমি আবার একটু দেই, এই পর্যন্ত দিলাম, এখানে গেলাম, এখান থেকে আমার মনে হয় বর্ডার লাইন, ও এখানে দেখেন যে ভালো হয়েছে, এই যে হোয়াইট কালার ছিল তো যার কারণে, যাক বুঝতে পারলেন। তাহলে এই যে দেখেন এই যে কালার যদি অটোমেটিক করে দেই তাহলে কিন্তু আমাদের এই ঠিক হয়ে যাবে। এখন এইখান থেকে আমরা লাইন কালার ঠিক আছে, আমরা এবার এইটাকে টিক দিয়ে দিই তাহলে হয়ে যাবে। হ্যাঁ এবার হয়েছে, যে কন্ট্রোল পি, এই যে দেখেন, এই দেন চলে এসছে না, এইভাবে করতে হবে। আচ্ছা এইখানে আমাদের ডিজাইনটা একটু এ হয়ে গেছে, এইখানে এই যে ছোট বড় হওয়ার কারণে আমরা এটাকে একটু বড় করে দেই, তাহলে হয়তো ভালো দেখাবে। এটা প্রিন্ট প্রিভিউ থেকে দেখা যাবে যে কি অবস্থায় আছে। হ্যাঁ এবার ঠিক আছে, বামে একটু হালকা চাপা আছে, যাক ওগুলো আমরা পরে ঠিক করবো, আগে আমরা মেন জিনিস বুঝি। তাহলে বুঝতে পারছেন তো কিভাবে করছি? আচ্ছা এখন আমাদের যেটা লাগবে, আমরা এক নম্বরে হচ্ছে, এক নম্বরে মনে করেন আমি ওপরের রোটা বাদ দিয়ে এটা নিচে রোতে লিখি, তাহলে দেখতে সুন্দর লাগবে। এক নম্বরে মনে করেন আমি একটা পার্টস কিনেছি, সেই পার্টসটার নাম কি, সেই পার্টসটার নাম মনে করেন কি, সাপোজ মনে করেন আমি হচ্ছে ওয়াটার পাম্প কিনেছি, ঠিক আছে, ওয়াটার পাম্প কিনলাম। আমি এটাকে চাইলে একটু বোল্ড করে দিতে পারি, যেটা একটা প্রোডাক্ট, এর নিচে লিখলাম, ওইটার একটু বিস্তারিত বিবরণ দিলাম, যে কি দিলাম, যে submersible water pump 1 year warranty, ঠিক আছে, এইভাবে জাস্ট দিয়ে দিলাম আর কি। হ্যাঁ তাহলে এখন এটাকে ধরেন আমি একটু কপি করব, কন্ট্রোল সি দিয়ে কপি করব, এক লাইন নিচে একটা দিলাম, কন্ট্রোল ভি, এটা আমার হবে 2 নম্বর প্রোডাক্ট। এইভাবে দেখেন আমরা এটাকে কি করি, এটাকে সেন্টার করে দিই, এটাকে সিলেক্ট করে এই সেন্টার দিবেন, তাহলে মাঝখান বরাবর চলে আসবে, ঠিক আছে। এরপরে আমরা এই কোয়ান্টিটি রেট এইখানে আমরা কি করে দিব দেখেন, এইখানে আমরা একটু এটাকে সিলেক্ট করে আমরা এই অংশটাকে একটু আলাদা একটা কালারে নিয়ে আসবো, যেন বোঝা যায় যে এটার এটা আলাদা। দেখেন এখানে যে এখানে ক্লিক দিলে, এই পেইন্ট বাকেটে ক্লিক দিলে যদি আমরা এখান থেকে হালকা একটু কালারটা নেই, তাহলে দেখেন আমাদের এ হয়ে গেছে। এবার এইখান থেকে আমরা সিলেক্ট করে এখান থেকে আমরা এই অল বর্ডার দিয়ে দিলাম, তাহলে দেখেন বোঝা যাচ্ছে যে আমাদের কোনটার কি। এটা আমরা চাইলে দিতে পারি, অল বর্ডার চাইলে দিতে পারি, নাও দিতে পারি, ঠিক আছে। আমরা এখানে দেখেন প্রাইস কোয়ান্টিটি লিখলে অটোমেটিক বোঝাবে। ধরেন আমি হচ্ছে পাম্প কিনেছি কয়টা, সাবমার্সিবল পাম্প কিনেছি মনে করেন দুইটা, ঠিক আছে, কোয়ান্টিটি হলো দুইটা, আমাদের অ্যামাউন্ট কত, এক একটা দাম মনে করেন, এক একটা দাম মনে করেন ধরেন 24,000, ঠিক আছে। এইবার আমাদের সেই কি আসবে জানেন, এইবার আমাদের সেই সূত্র ব্যবহার করতে, মানে সূত্র মানে কি, এবার ক্যালকুলেশন। এখানে আমরা অ্যামাউন্টের করে একটা ইয়ে দেবো, ইকুয়াল চিহ্ন দেবো, তাহলে রেট আর কোয়ান্টিটি মিলে অ্যামাউন্ট হয় না, তাহলে এইটা সিলেক্ট করবেন, ইনটু এই 2 দিবেন, এন্টার দিবেন, দেখেন অ্যামাউন্ট কিন্তু চলে আসছে, তাই না? এটাকে আমরা আরো কাজ করতে পারি, এই সবগুলো এগুলো সিলেক্ট রেখে আমরা এখান থেকে একটা কমা দিয়ে দেই, তাহলে দেখতে সুন্দর লাগবে। দিয়ে আমরা এটাকে একটু ছোট বড় করে নেই, ঠিক আছে। এই যে দেখেন আমাদের একটা ইয়ে হয়ে গেল। এবার দেখেন আমরা যদি এটা সেভ করে আমরা কি করব, আমরা একটা প্রিন্ট প্রিভিউ দেখি কেমন লাগতেছে। দেখছেন আমাদের কিন্তু একটা ইয়ে তো চলে আসছে না। আমরা এটা তুলে দিই, এটা দেখতে খারাপ লাগতেছে, আমি জাস্ট বোঝানোর জন্য হয়তো বা দিয়েছিলাম, এখান থেকে নো ফিল করে দেই, সেটাই বরং ভালো। আচ্ছা, তাহলে এইটারও আপনি একটা কি করতে পারেন, এবার এইটাকে কপি করেন, কন্ট্রোল সি দিয়ে কপি করেন, এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন। আপনি এখানে কোয়ান্টিটি 2 এর জায়গায় লিখলেন মনে করেন 4, আর এইখানে দেখেন আপনি অ্যামাউন্ট 24,000-এর জায়গায় লিখলেন মনে করেন 12,000, তাহলে দেখেন এখানে দেখেন পাল্টিয়ে যাবে অটোমেটিক। ওরে বাবা, এখানে কত ছিল রেট, আমি কত দিছিলাম, অনেক বেশি দিয়ে ফেলছি এই কারণে। এটা মনে করেন আমার এখান থেকে ধরেন আমি ধরেন দাম দিলাম 10,000 সাপোজ, বুঝতেছেন? এখন দেখি আমরা একটু প্রিন্ট প্রিভিউ যাই, কন্ট্রোল পি দিলাম, দেখেন আমাদের সুন্দর একটা, আচ্ছা বর্ডারটাই তুলে দেই, বর্ডারটা কেমন যেন খারাপ দেখাচ্ছে, বর্ডারটাই তুলে দেই, এখান থেকে বর্ডার তুলতে গেলে নো বর্ডার, ঠিক আছে, তাহলে বরঞ্চ ভালো লাগবে। এরপরে এবার তাহলে এই পার্টটা বুঝছেন কিভাবে করলাম?
Calculate amount ব্যবহার।